ইতিহাসের এক অনন্য আকর লালদিঘি। এখানকার প্রতিটি স্থাপত্য যেন শিল্পীর তুলিতে আঁকা এক জীবন্ত কবিতা। তাই এটি শুধু একটি দিঘি নয়, চট্টগ্রামের আত্মার গাথা এক জলস্থাপত্যের নাম। এই দিঘির নির্মাণশৈলীতে মিশে আছে উপমহাদেশীয় ইসলামিক সৌন্দর্যবোধ, ব্রিটিশ নগর পরিকল্পনার শৃঙ্খলা এবং বাঙালি হৃদয়ের মমতা। দিঘির চারপাশে ছড়িয়ে আছে সুপরিকল্পিত সিঁড়ি, যা আপনাকে ধাপে ধাপে নামিয়ে আনবে জলের সংলাপে। সেই জলে ভেসে ওঠে গম্বুজের ছায়া, আকাশের প্রতিচ্ছবি আর ইতিহাসের নীরব মুখ। প্রতিদিন সকালে এখানে আসেন প্রাতঃভ্রমণকারীরা, বিকেলে শিশুরা খেলে কিংবা ক্লান্ত পথিক খুঁজে নেয় প্রশান্তি। রাজনৈতিক হোক কিংবা ধর্মীয় সমাবেশ, লালদিঘির চারপাশ সবসময়ই সরব, প্রাণবন্ত। সিটি কর্পোরেশনের উদ্যোগে এটি পরিণত হয়েছে একটি সুপরিকল্পিত পার্কে। বসার স্থান, চলার পথ সব মিলিয়ে এটি এখন এক প্রিয় নাগরিক মুক্তাঙ্গন। Laldighi mosjid এক আধ্যাত্মিক স্থাপত্য। সবুজ ও সাদার ছোঁয়ায় গড়া এর নির্মাণ যেন এক শুদ্ধতার প্রতীক। দ্বিমিনার এবং ছাদের বক্ররেখা সবই মিলেমিশে গড়ে তোলে এক ঐতিহ্যবাহী মুসলিম স্থাপত্যধারা, যা সময়ের ওপারে দাঁড়িয়ে থেকেও আজও আধুনিক। দিঘির চারপাশের লোহার রেলিং, খোলা নকশার ব্যালকনি এবং পাথরে মোড়ানো পথ যেন ইউরোপীয় ক্লাসিক্যাল পার্কের ছায়া। সবুজ লতাপাতা পেরিয়ে দৃশ্যপটে উঠে আসে প্রাচীন জলতরঙ্গ, একটা শূন্যতা যা দেয় পরিপূর্ণতা। এখানে প্রকৃতি আর স্থাপত্য হাত ধরাধরি করে চলে। জল আর ইট, আলো আর ছায়া, সবকিছু একে অপরকে ছুঁয়ে থাকে, বলে যায় শতকালের গল্প, মনে করিয়ে দেয় ত্রিকালদর্শী জীবন্ত ইতিহাস।